আলাইকুম।
আপনার পরিচয় দেন, আপনি কোথা থেকে বলছেন?
কুড়িগ্রাম আমি মোহাম্মদ আলামিন হক। চাল বাজারে আমাদের দুইটা ঘর আছে, 28 নং ও 27 নং ঘর। কুড়িগ্রাম পৌর চাল বাজারের দোকান উচ্ছেদের নামে সন্ত্রাসী হামলা ও লুটপাটের ঘটনার সুষ্ঠু বিচারের দাবিতে আজকের আমাদের এই মানববন্ধন। আপনারা অবগত আছেন যে 13 নভেম্বর আমার পৌর চাল বাজারে দুইটা ঘর আছে, 28 নং ও 27 নং ঘর। এরা অবৈধভাবে আমার দোকান ঘর ভাঙচুর করে, আমার অনেক টাকার মালামাল লুটপাট হয়ে যায়, লুটতরাজ হয়ে যায়। উচ্ছেদের নামে লুটপাট করে এবং আমরা আমাদের দোকানের একটি ইট কাঠ কিছুই পাইনি। আমার দুইটা গোডাউনে মালামাল ছিল, চাউলের বস্তা ছিল, আরো অনেক ছিল। আমার প্রায় 18-20 লক্ষ টাকার আমার ক্ষতি হয়েছে। আমি এই বিষয়গুলো পৌরসভাকে জানাইছিলাম, পৌরসভা কোনো ব্যবস্থা নেয়নি। পরে থানায় অবগত করছিলাম, থানাতে অভিযোগ দিছিলাম, থানা কোনো অবগত নেয়নি। তার কারণে আমরা আজকে এই মানববন্ধনের ব্যবস্থা করছি। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আপনাদের সুদৃষ্টি কামনা করছি, আপনাদের সহযোগিতা কামনা করছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।